আয় আকৃতির উপত্যকা। অর্থাৎ নদীর উচ্চ গতিতে প্রথম ভূমিরূপের কথা আমি বলছি যে আয় আকৃতির উপত্যকা। আয় আকৃতির উপত্যকা বলতে কি বোঝায়? আয় আকৃতির উপত্যকা হলো যে নদী উচ্চ গতিতে যখন তীব্র নিম্নক্ষয় করবে, পার্শ্বক্ষয় কম করবে, তখন তাকে বলা হবে কি আয় আকৃতির উপত্যকা। উপত্যকা কাকে বলে? এখন আয় আকৃতির উপত্যকা তো জেনে গেলে যে পার্শ্বক্ষয় কম করছে, নিম্নক্ষয় বেশি করছে, তার জন্য আয় আকৃতির উপত্যকা তৈরি হচ্ছে। উপত্যকা কাকে বলে তোমাদের আগের ভিডিওতে বলেছি, অর্থাৎ এখনও বলে দিচ্ছি একবার, দুটি উচ্চভূমির মাঝে যে অংশ দিয়ে নদীর জল প্রবাহিত হয় তাকে বলা হয় উপত্যকা। আর আয় আকৃতির উপত্যকার পরে আছে ভি আকৃতির উপত্যকা। ভি আকৃতির উপত্যকায় কী হবে? তীব্র নিম্নক্ষয় করবে, পাশেও ক্ষয় করবে, তখন যে ভূমিরূপ তৈরি হবে সেটা হবে ভি আকৃতির উপত্যকা। অর্থাৎ তোমরা নিচে যে ছবি দেখতে পাচ্ছ সেটাই দেখলেই তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে উপত্যকা বলতে কি। যে 2 নম্বর ভূমিরূপ হলো গিরিখাত। গিরিখাতে কী হবে? গিরিখাতে ওই ভি আকৃতির উপত্যকার মতো, অর্থাৎ তীব্র নিম্নক্ষয় করবে আর পার্শ্বক্ষয়ও কিছুটা হবে। অবশ্যই মনে রাখতে হবে গিরিখাত তৈরি হয় আর্দ্র অঞ্চলে, যেখানে বৃষ্টিপাতের পরিমাণ বেশি, নদীতে জলের পরিমাণ বেশি থাকে, তখন নদী নিম্নক্ষয়ের সঙ্গে সঙ্গে পার্শ্বক্ষয় তখন করে, তখন তৈরি হয় ভি আকৃতির উপত্যকা। তোমরা ছবিতে দেখলেই বুঝতে পারবে যে এই ভি আকৃতির উপত্যকা কি করে তৈরি হচ্ছে।